Radio Free Rohingya.
Naf নদীতে জেলেদের হাতে দুই আরাকান বাহিনীর সদস্য নিহত। আজ বারো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আরএফআর সংবাদ। আরাকান বাহিনী নামে রাখাইন বিদ্রোহী গোষ্ঠীর দুই সদস্য, যারা আরাকান বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা দখল করে রেখেছে, নাফ নদীতে মাছ ধরার সময় বাংলাদেশি জেলেদের হাতে নিহত হয় এবং তাদের অস্ত্র জব্দ করা হয়। এক বিবৃতিতে আরাকান বাহিনী দাবি করে যে, জেলেরা মাছ ধরার অজুহাতে আরাকান বাংলাদেশ সীমান্ত অতিক্রম করে তাদের দুই সদস্যকে হত্যা করেছে। দশ সেপ্টেম্বর প্রায় আশিটি মাছ ধরার নৌকা বাংলাদেশের ভূখণ্ডের মধ্যে নাফ নদীতে কাজ করছিল। আরাকান বাহিনী সদস্যরা যখন জেলেদের আটকানোর চেষ্টা করে, তখন জেলেরা আরাকান বাহিনীর দুই সদস্যকে হত্যা করে এবং আরাকান বাহিনীর কাছ থেকে অস্ত্র জব্দ করে বাংলাদেশি জেলে পালিয়ে যায়, বিবৃতিতে উল্লেখ করা হয়। আরাকান বাহিনী আরও অভিযোগ করে যে, সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা জেলের ছদ্মবেশে এ হামলা চালায়, আরাকান বাহিনীর দুই সদস্যকে হত্যা করে এবং বাংলাদেশে পালিয়ে যায়। ঘটনার পর আরাকান বাহিনী জানায় যে পাঁচটি মাছ ধরার নৌকা জব্দ করা হয়েছে। আটক জেলেদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং আরাকান বাহিনীর আইন অনুযায়ী শাস্তি দেওয়া হবে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। Radio Free Rohingya, R F R সংবাদ।